গ্রামে আসার পর থেকে একটার পর একটা এত বেশি মজা মজা খাওয়া দাওয়া হচ্ছে, সবার সঙ্গে গল্প আড্ডা হচ্ছে, যেটা দেখে তো আমার শহরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু পরিস্থিতি সবাইকে মানিয়ে নিতেই হবে। যেহেতু আমরা ওইখানে চাকরির ক্ষেত্রে আছি সেই জন্য যেতেই হবে। এই তো সকাল সকাল কিন্তু ভাত খাচ্ছি আমরা আজকে। মোরসাল কিন্তু আজকে হাত দিয়ে ভাত খাচ্ছে, আমি মাঝে মাঝে ওকে চেষ্টা করে হাত দিয়ে খেতে দেই। আর এরপর কিন্তু আমার বাবা কিছু পরোটা নিয়ে এসেছিলো, সেগুলো আমরা মজা করে খেলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ঘরে কোনো কাজ করা হয়নি, ভাবছি আগে রান্না বান্না করবো। আর আজকে সকালে নাস্তা হিসেবে কিন্তু ভাতটাই আমরা বেছে নিয়েছি। মোরসালিন যেহেতু চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে, ভাবছি চিকেন যেহেতু আমার শ্বশুর নিয়ে এসেছে চিকেনটা রান্না করবো, কিছুটা কিন্তু আলু দিয়ে দেবো। মোরসালিন আলু খেতে অনেক বেশি পছন্দ করে। রান্নাবান্না কমপ্লিট করে রুমের ভিতরে এসে দেখি মোরসালিন টিভি দেখছিল। আর এই রুমটা কিন্তু একেবারে বাজে অবস্থা হয়ে গেছে, দেওয়ালের যে রঙগুলো সেগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে। আর আমার রুমে তো বেহাল অবস্থা, আমি কিন্তু ঘুম থেকে উঠে এখন পর্যন্ত মশারিটাও খুলিনি। আজকে ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়েছি, এখানে রান্নাবান্না করে কিন্তু রুমের ভিতর চলে এসেছি। এখন সমস্ত রুমটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু খাওয়া দাওয়া করছিলাম আমরা। আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি। সবাই বলতে আমি, আমার শাশুড়ি এবং মোরসালিন। যেহেতু মোরসালিনের বাবা দিনাজপুরে আছে আর আমার শ্বশুর কিন্তু বাসায় নেই, আমরা তিনজনে আছি। তিনজনে এখন মজা করে খাচ্ছিলাম চিকেন দিয়ে। আর আজকে আমি একটু মোরসালিনকে হাত দিয়ে ভাত খেতে দিয়েছি। আমি কিছুদিন ধরে মোরসালিনকে মাঝে মাঝে হাত দিয়ে খেতে দিই, যেহেতু ওকে আমি সবসময় খাইয়ে দেবো, কিন্তু সেভাবে হাত দিয়ে খেতে চায় না। ভাবছি যেহেতু একটু একটু করে ও বড় হচ্ছে, ও একটু হাত দিয়ে খাওয়া শিখবে। এখানে আমি, আমার শাশুড়ি, মোরসালিন তিনজনে কিন্তু সকালকার খাওয়াটা অনেক বেশি মজা করে খেয়েছি। সকাল সকাল না প্রত্যেকদিন কিন্তু ভাত খেতে একদম ইচ্ছে করে না, কিন্তু মাঝে মধ্যে একটু খেতেও ইচ্ছে করে। সেই জন্য আজকে গরম গরম ভাত চিকেন খেতে অনেক বেশি মজা লেগেছে। এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা বলতে এখন কিন্তু প্রায় 5টা বেজে গেছে, বিকেল হয়ে গেছে। আমি আমার আপুর বাসায় এসে যার এখানে কিছুটা মাছ ছিল সেগুলো রান্না করে দিচ্ছিলাম। এখানে আমার ভাগ্নি এবং আমি দুজনে গল্প করতে করতে কিন্তু রান্না বান্নাগুলো কমপ্লিট করছিলাম। গ্রামে আসার পর না যেন ঘরে থাকতে একেবারে ইচ্ছেই করে না, সবার সঙ্গে গল্প আড্ডা এগুলো দিয়ে কিন্তু সময় কোন দিক দিয়ে চলে যায় একেবারে বোঝাই যায় না। কিন্তু আমার অনেক অনেক বেশি ভালো লাগে। যখন আমি দিনাজপুরে চলে যাব তখন কিন্তু এসব সব কিছু মনে এত বেশি পড়বে যেটা বলার মতো না। এই তো আমার মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। আজকে কিন্তু মাছ রান্না করাটা অনেক বেশি মজার ছিল। এদিকে রান্নাবান্না করতে করতে আমার বাবা তো কিছুটা খাবারও নিয়ে এসেছে। এখানে বুন্দিয়া এবং পুরি এগুলো খেতে অনেক বেশি মজা লাগে। আর আমার বাবা কিন্তু যখন একটু বাজারে যায় তখনই অল্প হলেও কিন্তু খাবার দাবার নিয়ে আসে। আজকে তো আমাদের এনে দিয়েছে, আমরা কিন্তু ঘরে বসে বসে খাচ্ছিলাম। খেতে খেতে তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি কিন্তু বাসায় যাব। এই তো আমার আপু কিন্তু কয়েকটা ছাগল আছে, ওদেরকে দেখুন কয়েল দিয়ে দিয়েছে। এত পরিমাণে মশা যেটা বলার মতো না। আমরা তো বলতে পারি কিন্তু ওরা তো বলতে পারে না, সেই জন্য ওদের যত্ন তো আমাদেরই নিতে হবে। এই তো আমি এখন কিন্তু বাসায় চলে যাচ্ছি। আর এদিকে আমার দাদি তরকারি কাটিয়ে দিচ্ছিল।
আমার আপুর বাসায় কিন্তু রাতের বেলা করে আমার দাদি এসে থাকে। আর এদিকে দেখছি আমার শ্বশুর কিছুটা মোরসালিনের জন্য খাবার নিয়ে এসেছে। এই খাবারগুলো মোরসালিন কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করে, আমারও কিন্তু অনেক বেশি পছন্দের। এত বেশি মজা লাগে যেটা বলার মতো না। আর এদিকে আমার চাচি আম্মা আমাকে কিছুটা আচার দিয়ে গেছে, এত বেশি মজার ছিল আচারগুলো। আমার চাচি আমাকে নিজে তৈরি করেন, ও কিন্তু ওর বাবার বাসা থেকে নিয়ে এসেছে। আমি কিন্তু সব রকমের আচার তৈরি করি, কিন্তু এবার আমের আচার তৈরি করা হয় না। আচারটা খেতে যে এত বেশি মজার ছিল, ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি কিন্তু আমের আচারও তৈরি করবো, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আচারটা দেখতে কিন্তু মার্শাল অনেক অনেক বেশি সুন্দর, আর খেতেও কিন্তু দারুণ লেগেছে, এত বেশি মজা লেগেছে। আমার চাচি আম্মা দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি সমস্ত কিছু খেয়ে ফেলেছি, যদিও অল্প একটু কিন্তু অনেক বেশি মজার ছিল। ঝালটাও কিন্তু একটু হলেও কম ছিল, আর আমি কিন্তু ঝাল একটু কমই খাই। অনেকে আছে যা আচারে অনেক বেশি ঝাল খায়, কিন্তু আমি একটু কমই খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।